আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এর আগের ভিডিও আপনারা অবশ্যই দেখেছেন যে আমার ধানের চারার অবস্থা খুবই খারাপ আর আশেপাশের জমির অবস্থা আরও খারাপ। তো দেখতে পাচ্ছেন একদম চারাগুলো মরে যাচ্ছিল। তো এইবার আমি সিদ্ধান্ত নিলাম যে খেতে অবশ্যই বিষ স্প্রে করতে হবে। তো এই ওষুধটির নাম হলো কন্টাক্ট। দেখতে পাচ্ছেন আমি অলরেডি বলছি আর আমার ক্ষেতের দিকে যাওয়া হচ্ছে, আর ওখানে এই বিষ স্প্রে করে দেবো, কারণ আমারও এই ক্ষেতের অবস্থা খুবই খারাপ, জায়গায় জায়গায় পচন ধরে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে আরও দেখতে পাচ্ছেন চাষি আসলে চারিদিকে সব প্রত্যেকটা ক্ষেতেই আসলে পচন ধরে গেছে। দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় হলুদ হয়ে গেছে। তো এই যে এটা আমার ভুঁই, তো এখানে এখন পুরা ভুঁইটাতে বিষ স্প্রে করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যে কামলা নিয়েছিলাম, তো ওকে দিয়ে আসলে দেওয়া হচ্ছে, কারণ আমি এগুলা আসলে অভ্যস্ত না। বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আর পরবর্তীতে কি কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।